চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো বাবা?
ভালো আছেন?
হ্যাঁ,
একুলান আমার চেনছেন বন?
এখন ভালো।
হ্যাঁ ভালো আছেন।
বাড়িতে ভালো আছো?
হ্যাঁ সব ভালো আছে।
ভালো।
তা কই কই দিয়ে আইলেন চাচি?
হ্যাঁ, বাড়িতে নাই।
বাড়ি দিয়ে আইছেন?
হ্যাঁ, যে পয়সা করতে পারি।
ও তাই না? বাড়িতে কি খেয়ে আইছেন? একটু রুটি খেয়ে আইছেন?
রুটি। হ্যাঁ,
আর কিছু খান নাই?
না, চা খাচ্ছি।
শুধু চা না? আচ্ছা আচ্ছা, আর কিছু ডিমও খাইবেন?
কি দিবেন?
আমার কাছে রুটি কলা আছে, খাইবেন?
হ্যাঁ, বড় বোন বউ বাবা, বড় বোন বউ।
হ্যাঁ, বড় মনের অসুখ কি হয়েছে?
হ্যাঁ, আসতে পারবো না বাবা।
হাঁটতে পারে না?
গাড়ি আছে,
হ্যাঁ,
যাইতে বলে যাইতে তাই মুখে বড় মুখে আর মুখে মারু মানে
কি কি হয়েছে?
গাড়ি বেঁচে আছে।
হাঁটে?
হ্যাঁ হ্যাঁ, না,
তাই লাঠি নিয়ে হাঁটে?
হ্যাঁ,
ও আচ্ছা, তাই আজকে এত সকালে বাইরে গেছেন বাড়ির যা?
আমার বছর অনেক।
এত সকালে বাইরেই গেছেন?
হ্যাঁ
ও, তা বাসায় কি রান্না টান্না করে গেছেন?
হ্যাঁ,
কি
বাচ্চা পাঠাই।
মাইয়ে ভাত পাঠাই দেয়?
হ্যাঁ,
আজকে দেশে পাঠাইয়া
না দেবেন দুপুরে।
দুপুরে দেবে?
হ্যাঁ, বাচ্চা আছে।
আছে।
হ্যাঁ,
তা যাইবেন মগবাড়ি বেড়াইতে?
কোথায় বাবা বাবা?
অসুখ?
হ্যাঁ,
তা মগো চাচাই নাই না?
আমাকে টাকা নেই, আমাকে চাইবেন নিচে আছে না, আমার ওই দুটো দিয়া আটা দিয়া মোটা দিয়া নিচে এসে আমি বললাম যাবো না, আমার বড় বোন বসবো, আমি খুঁজে আমি চাইতে পারবো না বাবা, আমি হারাই খুঁজে আমি যাবো না, দুটো ঘর খুঁজে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ
তাই?
হ্যাঁ,
ও
মিশিয়ে লাগে
না না, রুটি খান, রুটি রুটি খান, রুটি
চা খান,
কলা নেন।
চা খান বাবা।
হ্যাঁ, ছেলে মেয়ে তো নাই না?
না বাবা, ঠিক নেই।
হ্যাঁ কাকি, ছেলে মেয়ে নাই না?
না না,
একজনও নাই? খালি মাইয়া আছে?
হয় দুই মাইয়া, বড় মাইয়া রসুন।
অসুখ?
হয়, কান দুঃখ বাবা, আমার হাসবেন্ড বেড়াচ্ছে, হাসবেন্ড
তাই সংসার দেখে কিরা?
বেড়ায়, মাইয়ায় তো ভাত পাঠাই যায়, লইয়ে দেন ভাত।
ভাত পাড়াই দে মাইয়া না?
আর
আহ,
ওরা বিয়ে করাচ্ছি,
হ্যাঁ,
ওরা নেবে বউ।
ওলা বিয়ে করাইছেন?
হয়, গুলি গুলি আনতে বউ বউ ভালো।
কোথায় দিয়ে আনছেন?
হুম, আমার বাড়ি গুলি গুলি আনতে বউ।
ও তাই না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তা যাইবেন কই?
আমার বাসায় বাইরে
মানে এই এই নিয়েই থাকবেন? বাসা যাবেন কয়টায়?
যাম, আজান দেবে যাম, ডাক্তার ডাক্তার যাম।
আজান দিলে যাইবেন?
হ্যাঁ
ও ঠিক আছে কাকি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করতে।
ঠিক আছে।